Good morning friends, welcome back to my channel. এখন ঘড়িতে বাজে সকাল আটটা পঁয়তাল্লিশ। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট মে, শুক্রবার। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তো চলো দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। নতুন জায়গা, নতুন সংসার, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি আস্তে আস্তে। তো ভিডিওগুলো কন্টিনিউ করো, আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমাদের তো চাটা খাওয়া হয়ে গেল, তোমাদের দাদাভাই গেল বাজারে, আর মাম্মাম এখনো ঘুমাচ্ছে। মশারি টশারি সব খুলে দিয়ে বিছানাপত্র গোছানো হয়ে গেছে, কিন্তু মাম্মাম ঘুম থেকে উঠছেই না। তখন থেকে ডেকে যাচ্ছি ওকে, ও আরেকটু ঘুমাবে এইসবই করছে। তো এবারে ভাবলাম চা খাওয়া হলো, চায়ের বাটি কাপগুলো একটু ধুয়ে নিই। আর হচ্ছে বললাম যে আজকে চিকেন আনতে, চিকেন খেতে ইচ্ছে করছে। আর এখানে তো সর্বক্ষণ বৃষ্টি হয়েই যাচ্ছে ঝমঝম করে, তো খিচুড়ি খেতে ইচ্ছে করছে, কিন্তু মাম্মা আমার খিচুড়ি খাই না, ওই জন্য আর করছি না। ওর জন্য আবার আলাদা করে ভাত করতে হবে, তার তরকারি করতে হবে। তো ভাবলাম থাক। হ্যাঁ মা, কি করতে গেছে? হ্যাঁ কেক। কি কি কেক? কেন কেক আনতে যায়নি বাবা, চিকেন আনতে গেছে। তো আর আলু পেঁয়াজ রসুন এগুলো সব কেটে কুটে এগিয়ে রাখি, আবার তোমাদের দাদাভাই কলেজে যাবে। হ্যাঁ কি চিকেন? হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাবলাম চলো বাসনগুলো ধুয়ে নিই, কেন কি রান্না বান্নার জোগাড় করতে হবে। আর এই জায়গাটা যেহেতু খুব ছোট, তোমাদের দাদাভাই তো একা থাকে, তাই বড় নেওয়ার প্রয়োজনও করেনি। আমরা কদিন আর আসবো, এক আধ দিন ঘুরতে আসার জন্যই যা আসা, তো তার জন্যই ছোটোই একটা বেডরুম এরকম একটাই ঘর নিয়েছে। তো তোমাদের সাথে ভেবেছি শেয়ার করব, দেখি পারি কি না। তো যাই হোক, রান্নার জায়গাটা যেহেতু খুব ছোট, তাই এই জায়গাটা পুরো ক্লিন করে নিয়ে তারপরেই আমার রান্নার জোগাড় জানতি করতে হবে। তো তাই ভাবলাম বাসনগুলো আগে ধুয়ে নিই। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে ফার্স্ট জুন আমি কোনো ভিডিও দিতে পারিনি, কেন কি আমার ভিডিও করা আছে কিন্তু না এডিট করার টাইম হয়ে ওঠেনি। থার্টি ফার্স্ট মে এক জায়গায় গেছিলাম, সেখান থেকে আস্তে আস্তে রাত্রি সাড়ে সাতটা আটটা বেজে গেছিলো। তারপরে আবার ফার্স্ট জুন আবার এক জায়গায় গেছিলাম, সেখানে বেরিয়েছিলাম মোটামুটি ওই দুটোর সময়, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। আর তারপরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে বেরোবো, ওই জন্য এডিট করা হয়নি। তো তার জন্য আর ফার্স্ট জুন তোমাদের ভিডিও দিতে পারিনি, তো তার জন্য তোমরা আমার মানে ভিডিও কোনো দেখতে পাওনি। তো যাই হোক, আর এই যে চিকেন হবে, তোমাদের দাদাভাইকে চিকেন আনতে বলেছি, ও এখনও আসেনি। তো ভাবলাম আমি জোগাড় যন্ত্রটা একটু এগিয়ে রাখি। তো ওদিকে চিকেন হবে আর আলু উচ্ছে ভাজা হবে। আগের দিনকে উচ্ছে নিয়ে এসেছিলাম, তোমাদের দেখালাম না বাজার করে, তো ওই আলু উচ্ছে ভাজা হবে। আর এই যে ছুরিতে দেখো আমি ভালো রকম বেশ কাটতে শিখে গেছি। আসলে যে কোনো জিনিসই কয়েকদিন ধরে একটুখানি মানে অভ্যেস করলেই তোমার হয়ে যায়। আমরা করি না তাই জন্য মনে হয় যে পারবো না, কিন্তু কয়েকদিন পর পর করলেই অভ্যাসটা বেশ ভালোই হয়ে যায়। এখন আমি একটু বেশ ভালোই পারি। তো যাই হোক, আমার পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু ছাড়ানো কমপ্লিট। তো তোমাদের দাদাভাই এসেই রান্নাটা করবে।
ও ওদিকে চিকেনটা রান্না করছে, আর আমি এদিকে চাল টাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটাও ফুটে উঠেছে, আর এদিকে চিকেনের জল দিয়েও জলটাও দেখো ফুটেই উঠেছে। তারপরে খেয়ে দিয়ে আমরা বেরিয়েও পড়েছি রাস্তায়। আর চিকেন না যখন লবণটা টেস্ট করতে গেলাম তখন একদম ঝাল হয়নি, ওই জন্যই দু তিনটে লঙ্কা চিড়ে দিয়েছিলাম। তো মাম্মামের পক্ষে একটু ভালোই হয়েছিল, ঝাল হয়নি। তো এই যে আমরা টোটোতে, টোটো নয় সরি অটোতে করে বেরিয়ে পড়েছি। আর এদিকে টোটো, অটো, ম্যাজিক গাড়ি সমস্ত রকম খুব ভালোভাবেই চলে, মানে অনেক পরিমাণে চলে, একটা দুটো নয়। তো যাই হোক, আর এই দেখো রাস্তার ধারে দেখেছো কি মেলা আছে বলো তো? এইগুলো সব, এগুলো সব ভুট্টা, এখানে খুব ভুট্টার চাষ হয়, সমস্ত ভুট্টা রাস্তার ধারে ধারে দেখো, পাকা রাস্তার ধারে ধারে সব মেলা আছে। তো তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখায়। আর এই যে সাদা বালিগুলো দেখলে, ওই সাদা বালিতে কিন্তু এদিকের ঘর বাড়ি সব হয়, শুধু এদিকের নয়, মানে নর্থ বেঙ্গল পুরো বালুরঘাটেও কিন্তু ওই সাদা বালিতেই ঘর বাড়ি হয়। তুমি প্লাস্টার করা বলো, ছাদ ঢালাই বলো, যাই বলো না কেন সাদা বালিতেই হয়। আর দূর থেকেই গাছটা দেখতে পাচ্ছিলাম, অনেক বড় একটা জায়গা নিয়ে আছে, এত সুন্দর লাগছিল। তো ভাবলাম কত বড় একটা গাছ, তোমাদের একটু শেয়ার করি। তো এই যে দেখিয়ে দিলাম। আর কি বলছিলাম যেন, ওই সাদা বালি, হ্যাঁ সাদা বালিতে ঘর ঢালাই, প্লাস্টার সমস্ত কিছু কাজকর্ম সাদা বালিতেই হয়। কেন লাল বালির না এইদিকে আনাটা নাকি খুব মানে কষ্টকর, ভীষণ ভীষণ খরচ হয়। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি, দেখো এইটা কোচবিহারের রাজবাড়ির গেট এই মনে হয়। তো এখান থেকে ভিতরের দিকে আছে রাজবাড়ি। তো আমরা আজকে রাজবাড়ি যাব না, অন্য জায়গাতেই যাব। তো
এসছি, আমাদের অনেক হাঁটাহাঁটি করতে হবে, তাই না মা?
বার্গার খাবো। আছে?
হ্যাঁ আছে, সুন্দরভাবে আছে। ওই দেখ খেলছে সবাই মাঠে, সাড়ে চারটে বেজে গেছে না। চলো মা, চলো চলো।
এই যে আমরা আজকে পুন্ডিবাড়ি থেকে কোচবিহার কেন এসেছিলাম বলো তো? ট্রেন্ডসে আসার জন্য। বালুরঘাটেও ট্রেন্ডসে গেছিলাম, তোমরা দেখেইছো আমার ভিডিওতে, কিন্তু সেদিনকে কিছু কিনতে পারিনি, কেন কি সেরকম কিছু পাইনি। তো একটা অফার ছিল সাড়ে সাত হাজার টাকার বাজার না সাত হাজার সরি সাত হাজার টাকার বাজার করলে সাড়ে তিন হাজার টাকা পে করতে হবে, তো এরকম একটা অফার ছিল। তো সেদিনকেও ট্রেন্ডসে গেছিলাম, কিন্তু সেরকম কিছু পাইনি। তো ভাবলাম কোচবিহারেও তো ট্রেন্ডস আছে, সেখানেই যাব। তো তার জন্যই আজকে ট্রেন্ডসে এসেছিলাম। তো কিছু কেনাকাটি করেছি, তোমাদের সাথে সেটা অবশ্যই পরে একটা কোনো ভিডিওতে শেয়ার করব। তারপরে আমার মাম্মামের একদম মানে সেদিনকে প্রচুর পরিমাণে ইচ্ছে হয়েছিল বার্গার খাবে, তো ওর আবদার মেটাতে আমরা একটা রেস্টুরেন্ট বলবো না, ফাস্ট ফুডেরই দোকান বলো, ওখানে চেয়ার টেবিল এরকম সব সেট করা আছে, ওখানেই এসেছিলাম।
আমি কিছু খাবো না, আমি একটা জুস টাইপের কিছু, ওই জলজিরা ওই সব নেবো।
আর এই যে দেখো আমার মামামের চিকেন বার্গার চলে এসেছে। বার্গার দেখো কেমন, এমন হয় কি না জানি না, তো যাই হোক প্রথমবার আমিও মামামের সাথে একটু ট্রাইও করেছি, বেশ ভালোই খেতে ছিল। চিকেনের ওটা ভালো খেতে ছিল। আর যেহেতু এই ব্রেডের উপরে ওখানটায় মেয়োনিজ দিয়েছিল, আমার মেয়োনিজটা তো একদমই পছন্দ না। আর মামাম বার্গারটা খেতে গিয়ে যা করছিল, মানে যেমনভাবে বার্গারটা দিয়েছিল ওর ইচ্ছে ছিল তেমনভাবেই খাওয়ার, কিন্তু তেমনভাবে তো খেতেই পারলো না। তারপরে আমি আবার সব খুলে খুলে ওকে প্লেটটার মধ্যে ওরকমভাবে দিলাম। তো তারপরে ও একটা একটা করে একবার ব্রেডটা মুখে কামড়াচ্ছিলো, একবার চিকেনের এই যে এটা মুখে কামড়াচ্ছিলো, আর একবার পেঁয়াজ শসা এগুলো, তো এরমভাবেই ও খেয়েছে। তো যাই হোক ওর তো খুব ভালোই লেগেছে, ওর খুব পছন্দ করেই খেয়েছে। তো আমি প্রথমে ভেবেছিলাম কিছু খাবো না, তারপরে তোমাদের দাদাভাই বললো চলো দুটো এগরোল নিয়ে নিই। আর এগরোলগুলো এত ছোটো ছোটো ছিল আর খেতে একদমই ভালো ছিল না। তো যাই হোক ওখানে মনে হয় চাউমিনটা স্পেশাল ছিল, কেন কি সবাই দেখছিলাম চাউমিনই খাচ্ছিলো। তো আমার আমার তো চাউমিন মোটেই ভালো না লাগে না, রাস্তার চাউমিন বা ফাস্টফুড দোকানের চাউমিন যাই বলো না কোনো, বাড়ির ছাড়া। আর এগরোলটা ভীষণই পছন্দের, কিন্তু এগরোলটা খেয়ে যেন শান্তি পাইনি। তো যাই হোক এই খেয়ে আমরা অটোতে উঠে পড়েছিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসতে আসতে মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছিলো। আর ওই যে মাম্মাম আবার বার্গারের সাথেও জুস লাগবেই, তো তার জন্য একটা ছোট্ট কোকাকোলার বোতল নেওয়া হয়েছিল। আর ও খেয়েছিল, ও পুরোটা খায়নি, আমরাও একটু একটু খেয়েছিলাম।
রাত হয়ে গেল বাবা।
কিছু কেনাকাটি করবো বলে বাড়ি থেকে একটা বিগ শপার নিয়ে গেছিলাম, তবুও ট্রেন্ডস থেকে একটা ব্যাগ নিয়েছিলাম। তো ওই ব্যাগটা আবার ওই বিগ শপারের মধ্যে ঢুকিয়ে নিয়েছিলাম।
বা এখানে কি সুন্দর জিনিস, এই দেখো, এগুলো দেখো চাবি রাখার রিংগুলো কি সুন্দর না, দেখো বকগুলো এত সুন্দর লাগছে। হ্যাঁ।
তো চলো আজকের মতো এটুকুই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরও একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। আর এটা হচ্ছে থার্টি ফার্স্ট মের ভিডিও, ফার্স্ট জুন যেহেতু আমি ভিডিও দিতে পারিনি তাই থার্টি ফার্স্ট মেয়েরটা দিয়ে দিলাম, আর ফার্স্ট জুনের ভিডিওটা পরের দিন দেবো। আর এই যে আর এই যেখানে একটা দেখো এমনি মন্দির আছে, মন্দিরের পাশ দিয়ে একটা রাস্তা গেছে, ওখানে কোচবিহারের বিখ্যাত রাসমেলাটা হয়।